রে কে রে? হে বাবু, এ বাবা, হে মিরাজ, এই তুই সাইকেলের নিচে পড়িস কেন? এ বাবা কি অবস্থা দেখে, ওঠ ওঠ ওঠ, কি অবস্থা দেখ, তুই সাইকেলের নিচে পড়েছ কেন? হে ওপরে ওঠো, ওপরে ওঠো। হ্যাঁ সোনা ভাই, এইদিকে এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এদিকে কাঁদছো কেন তুমি? হে উঠবোস করিস বলে খারাপ লাগছে? তোমার বড় ভাই না, তোমার ভুল হলে আমি তোমার সাবধান করতে পারি না বলো? রে কে রে? হে বাবু, এ বাবা, হে মিরাজ, এই তুই সাইকেলের নিচে পড়িস কেন? এ বাবা কি অবস্থা দেখে, ওঠ ওঠ ওঠ, কি অবস্থা দেখ, তুই সাইকেলের নিচে পড়েছ কেন? হে ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো, কি অবস্থা দেখো, সাইকেলের তোলায় মানে চাপা পড়ে মানে দুমটা কিরম ভাই নিচ্ছিল। হে কে সাইকেল চালাতে বলেছে? কি বলছো তুমি? সাইকেল চালানো শিখছো, তোমার কি অবস্থা হচ্ছে? হে বাবু, তোর কে সাইকেল চালাতে বলেছে? হ্যাঁ, পা স্লিপ করে পড়ে গেছে। এত বড় সাইকেলে অতটুকু একটা ছেলে মানে সাইকেল চালাচ্ছে, লেগেছে নাকি কোথায়? এই দেখো কোথায় লেগেছে, কোথায় লাগিয়ে? তুমি তো সাইকেলের তোলায় পুরো ঢুকেছিলে তো। সাইকেল কার? কি বলছো? কাকু, তোমার কাকুর এত বড় একটা সাইকেল আর তুমি চালাতে পারবে না, নিয়ে আর ওই পুকুরের খোলে পড়েছো। হ্যাঁ, এখানে কি না হতো, আমি না যদি আসতাম, এখানে পুরো চাপা পড়েছে সাইকেল ওর গার উপরে আর ও সাইকেলের নিচে। হ্যাঁ তোমার কি বলবো, আমি এতদিন পরে এসেছি, আমি ভেবেছি একটু ভালোভাবে দেখা করবো, আর এসছি মানে এমনভাবে ওর সাথে দেখা হয়ে গেল, মানে কি বলবো, আমার আর কিছু বলার নেই। তা তুমি স্কুলে যাওনি কেন?
না, মা কাজে গেছে বলে।
মা কাজে গেছে বলে তুমি স্কুলে যাওনি?
না।
আর এই ঢেমনাও মারছো এই সাইকেল নে, তুমি না ভালো ছেলে? হে মানে কি বলবো আমি, এত বড় ছেলে, তোমার কোনো একটা জ্ঞান নেই যে এত বড় সাইকেল তুমি চালাতে পারবে কি না? এ কত ভারী সাইকেল জানো এটা? আমি না যদি আসতাম তোমার কি হতো জানো? তার কাকিরা বাড়িতে কেউ নেই? এই যে আমার দিকে তাকাও, কাকিরা বাড়িতে নেই?
না, বাজার করতে গেছে।
বাজার করতে গেছে। ইস, হাতে কি অবস্থা হয়েছে দেখো, কালি ফালি লেগে। তার কোথায় লাগেনি তো বাবু?
এদি আমার দিকে তাকাও কেন, মানে মাথায় হ্যাট করে কথা বলছো কেন? মানে কি বলবো, উপরওয়ালা যেটা করে মানে ভালোর জন্য করে। আমি না যদি আসতাম যে এর কি পরিণতি হতো, আমার আর কিচ্ছু বলার নেই। দেখো হবে নাও, আমি কিছু খাবার নিয়ে এসেছি। তোমার কাছে আসবো না আসবো না করি, কিন্তু আমার মন চায় না যে তোমার কাছে যেন, মানে আমার মন চায় যেন তোমার কাছে আসি। আমি প্রতিদিন আসি জানো, আমি প্রতিদিন আসি, এসে ওই যে ওই রাস্তা দেখা পাচ্ছ, ওই ওখানে ওখানে আমি সব সময় দাঁড়িয়ে থাকি। তুমি আসো না কেন? রাস্তার দিকে যাও না, যাও না, ওই জন্য করে যেহেতু আমি আসি মানে ওখানে দাঁড়াই, তার জন্য মিরাজের সাথে দেখা হয় না। আর আজকের আমি ভেবেছি যে এখানে আসবো, মানে একটু গাছের গোড়ায় থাকবো, এদিকে তাকাবো যদি দেখা হয়। কিন্তু যে আজকের এসছি, এসে যা কীর্তিটা দেখলাম এখানে, সাইকেলের নিচেই পড়েছিল, সাইকেলের গার উপরে। তুমি সাইকেল চালাতে পারো না? তা চালাতে পারো না, যদি সাইকেল চালানো শিখছো তাই এত বড় সাইকেলে কেউ চালায়? ছোটো সাইকেল নেই বাবু? ছোটো সাইকেল নেই? কি বলবো বলো দেনি। হ্যাঁ নাও, আমি কিছু খাবার নিয়ে এসেছি তোমার জন্য, নাও। মানে এতটুকু একটা ছেলে এত বড় একটা সাইকেল চালাতে পারবি না, চেইলে মানে নিচেই, হ্যাঁ নাও, নিচেই, এ নাও খাবারগুলো খাবে। হ্যাঁ নিচেই পড়ে গেছে, মানে কি বলবো, মানে এমনভাবে পড়েছিল এখানে নিচেই পড়ে আঁকপাক করছিল যে সাইকেল ওর উপরে পড়েছে আর ও পুরো সাইকেলের নিচেই ছিল। কি অবস্থা হয়েছে দেখো। আর সাইকেলটা শুধু কত বড় সাইকেল দেখো, এত বড় সাইকেল এতটুকুই ছেলে পারে? এই দ্বিতীয়বার তুমি এই সাইকেলে আর হাত দেবে না, ঠিক আছে? আর হাত দেবে? সত্যি বলছো তো? কান ধরো, এই কান ধরো, ওখানে গিয়ে উঠবস করো, দুটো উঠবস করো। হ্যাঁ ভালোভাবে উঠবস করো, বলো আর হাত দেবো না, আর সাইকেলে, এই সাইকেলে আর হাত দেবো নি, বলো, বলবে তো? তাকাও, চুপচাপ হয়েছে কেন? এদিকে তাকাও, এদিকে তাকাও। কী হয়েছে, উঠবস করিস বলে খারাপ লাগছে? হে বাবু, হে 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 মিরাজ, বাবু এটা কাঁদছে বাবু, এই এই আমার ভুল হয়ে গেছে, এই আর উঠবস করা হবো না। এই দেখ আমার সোনা বাবা, এই আমার সোনা ভাই, এইদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, এই দেখ কাঁদছো কেন তুমি? হে উঠবস করিস বলে খারাপ লাগছে? তোমার বড় ভাই না, তোমার ভুল হলে আমি তোমার সাবধান করতে পারি না বলো? এইদিকে এইদিকে আমার দিকে তাকাও, এদিকে তাকাও, তুমি কাঁদছো কেন? কী অবস্থা দেখো আমার, মানে উঠবস করানো ওর মানে আমার উচিত হয়নি। বড় ভাই, আমি তোমার বড় ভাই হয়তো, হ্যাঁ আমি তোমার বড় ভাইয়ের মতন না, তুমি আর উঠবস করে দিচ্ছি বলে তুমি কাঁদছো? হ্যাঁ কী অবস্থা দেখো। তোমার আমি বকতে পারি না, তুমি ভুল করলে আমি তোমার বকতে পারি না, হ্যাঁ তাহলে তুমি কাঁদছো কেন? হে কী অবস্থা, আমি না যদি আসতাম যে এর কি হতো। দুটো এই শোনো, এদিকে তাকাও, এইদিকে এদিকে তাকাও, দুটো উঠবস করে দিয়েছি বলে তুমি রাগ করেছো আমার উপরে? হ্যাঁ এদিকে এদিকে আমার দিকে তাকাও, দুটো উঠবস করে দিয়েছি বলে তুমি আমার উপরে রাগ করেছো? হ্যাঁ তাহলে তুমি কাঁদছো কেন? হে বলো, কাঁদছো কেন?
আমার আর কিচ্ছু বলার নেই, আমার আর কিচ্ছু বলার নেই। মানে সাইকেলটা এমনভাবে পড়েছে আমার নিজের দেখে, মানে কি বলবো। এই দেখো, এই সাইকেলটা কম ভারী বলো, এই সাইকেলটা কত ভারী। আর ও অতটুকু একটা ছেলে এই সাইকেল মানে চালানো শিখছে, সাইকেল চালাতে পারে ও। যাও বাবু, এই শোনো, বাড়িতে চলে যাও, যাও বাড়িতে চলে যাও। হ্যাঁ, আমি তাহলে চলে যাই। আর শোনো, আমার দিকে তাকাও, এই দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই দেখো, তাকাবে তো আমার দিকে তাকাও। তুমি আর সাইকেল, এই সাইকেল আর হাত দেবে না, সেই মাথা নিচু কর না, এদিকে তাকাও। বলছি এই সাইকেল আর হাত দেবে তুমি? আমার দিকে তাকাও, আর হাত দেবে? সত্যি বলছো তো? এত বড় সাইকেলে তুমি চালাতে পারবে না, তুমি আর নেক্সট টাইম এই সাইকেলে আর হাত দেবে না, বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, যাও সাইকেল ঘুরে নাও, নাও বাড়ি চলে যাও। সো ভিউয়ার্স, তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো যে মিরাজের বাড়িতে, মানে বাড়িতে যেতে বলোনি, রাস্তায় থাকতে বলেছো, যদি মিরাজের সাথে দেখা হয় একটু ভিডিও দিতে বলেছো। তাই আমি প্রতিদিন মানে রাস্তায় থাকি এই মিরাজের সাথে দেখা করার জন্য, কিন্তু মিরাজের সাথে আমার দেখা হয় না। আর আজকের এসছি, মানে ভিতরে একটু এসছি, আর দেখি না মিরাজ এই ভিতরে এখানে মানে জলের ভিতরে পড়ে মানে আঁক পাক করছিল। কি বলবো, মানে সাইকেলটা ওর গাড়ির উপরে পড়েছিল আর ও সাইকেলের নিচে। যাও যাও, ওপারে চলে যাও। এত বড় সাইকেল, ও সাইকেল ঘোরাতে পারে না, এই সাইকেল নিয়ে মানে ও নাকি চালাতে এসছে। ঘোরাও ঘোরাও, এই দেখো, এই দেখো কী ভারী সাইকেল, ও কীভাবে ঘোরাচ্ছে দেখো। পারে না তবুও কী করে, শুধু আমি দেখবো, আমি শুধু দেখবো, আমি হাত দেবো না সাইকেল। হয় দেখো, হয় দেখো। যাও বাবু, তাহলে তুমি বাড়িতে চলে যাও, ভালো থাকবে। হ্যাঁ, আমি উর্বশ করেছি বলে তুমি কাঁদছিলে। হ্যাঁ, এই শোনো, এদিকে তাকাও, আমি তোমার বড় ভাইয়ের মতন তো। হ্যাঁ, তাই আমি তো, তুমি ভুল করলে তো আমি বকতে পারি তো, বকতে পারি না? আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবো না, তুমি কি বলবো। এই শোনো, এদিকে তাকাও, পা দেখি কোথায় লেগেছে, কোথায় ব্যথা করছে নাকি? এই কোথায় লাগেনি তো? এই দিকে তাকাও, এইদিকে কোথায় লাগেনি তো? ভালোভাবে বলছো তো? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চলে যাও। মানে কি বলবো, তোমরা এত পরিমাণে রিকোয়েস্ট করেছো যে মিরাজের মানে দেখার জন্য, ওই যে রাস্তায় থাকতে বলেছো আমার, আমি ওই রাস্তায় প্রতিদিন থাকি, কিন্তু মিরাজের সাথে আমার দেখা হয় না। আর আজকের ওই দেখো এক্ষুনি পড়ছিল, আর আজকের আমি একটু ভেতরে এসেছি, এসে দেখি না এখানে, যাই হোক এখানে মানে মিরাজ পড়েছিল। আমি না যদি আসতাম যে ওর কি হতো সত্যি, মানে আমার আর কিছু বলার নেই। চলো দেখি আমিও চলে যাই, এখানে বেশিক্ষণ থাকবো না, যেহেতু আমার বাড়িতেও চাপ আছে যে ওই বাড়িতে যাবি না, আর তোমরাও আমাকে বলেছো যে মিরাজদের বাড়িতে আর যাবে না, আর আমি অনেকটাই ভিতরে ঢুকে গেছি। আর আমি প্রতিদিন ওই রাস্তায় থাকি, কিন্তু মিরাজের সাথে আমার দেখা হয় না। আর আজকের একটু ভাবছি যে এই গাছের এখানে আসবো, কিন্তু এখানে এসে দেখলাম মিরাজ ওখানে মানে পুরো গাড়ি সাইকেলটার ভিতরে পড়ে আছে। যাই হোক, আমার আর কিছু বলার নেই।